বিশ্বকাপে আরও একটি স্মরণীয় জয় তুলে নিয়েছে বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিপক্ষে টাইগারদের জয় ২৫ রানে। এমন জয়ের ফলে সুপার এইটে এক পা দিয়েই ফেলল বাংলাদেশ। শেষ ম্যাচে নেপালকে হারালে তো কথাই নেই, হেরে গেলেও থাকবে সুপার এইটে খেলার সুযোগ। দলের এমন সাফল্যে দারুণ উচ্ছ্বসিত সাবেক অধিনায়ক তামিম ইকবাল। এবারের বিশ্বকাপে ক্রিকেটের ওয়েবসাইট ESPN Cricinfo match পূর্ববর্তী এবং পরবর্তী আলোচনায় দেখা যাচ্ছে তামিমকে। নেদারল্যান্ডসের ম্যাচের পরেও নিজের বক্তব্য দিয়েছেন তামিম। প্রশংসায় ভাসিয়েছেন সাকিব আল হাসানের ব্যাটিং এবং রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমানদের বোলিং। ক্রিক ইনফোকে তামিম বলেছেন, রিশাদের বোলিং অনেকটা ভালো লেগেছে। আমার মনে হয় তার তৃতীয় ওভার খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। এর আগ পর্যন্ত বাংলাদেশ এবং নেদারল্যান্ডস একই জায়গায় ছিল। ১১১ রানে ৩ উইকেট ছিল নেদারল্যান্ডসের। সেখান থেকে কি হবে আপনি জানেন না। সেই ওভারটা অবিশ্বাস্য ছিল। গোটা বোলিং ইউনিটের প্রশংসা করতে গিয়ে তামিম বলেছেন, আমার মনে হয় যেভাবে মুস্তাফিজ বোলিং করেছে এই মুহূর্তে এটা আসলে অবিশ্বাস্য। সে এমন একজন বোলার যাকে সবসময় সবচেয়ে কঠিন ওভারগুলোতে দেওয়া হয়েছে। সে তার কাজটা ভালোভাবে করে যাচ্ছে। বিশ্বকাপের উইকেট বাংলাদেশের খেলাকে স্যুট করেছে। এটা প্রায় নিজেদের ঘরের মাঠে খেলার মতোই। ম্যাচ সেরার পুরস্কার জেতা সাকিবকে নিয়ে ম্যাচের আগে শুরু হয়েছিল নানা কথা। তবে তামিমের ঠিকই বিশ্বাস ছিল সাকিবের উপর। এর আগেও তামিম বলেছিলেন সাকিব ফিরে আসবেন। তামিমের কথাকে সত্যি প্রমাণিত করে ঠিকই নিজের চেনা ছন্দে ফিরেছেন সাকিব আল হাসান। 50 হাঁকিয়ে দলের জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। সাকিবের প্রশংসা করতেও ভুলেননি তামিম। তিনি বলেছেন, আসলে আমার মতে তার গুরুত্ব দেখানোর কিছু ছিল না। আমরা সবাই তার গুরুত্ব জানি। সে ১৬-১৭ বছর ধরে তা দেখিয়ে যাচ্ছে বাংলাদেশের হয়ে। তার কিছুটা খারাপ সময় গেছে, অনেক কথা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। তবে দিন শেষে দারুণ একটা ইনিংস খেলেছে সে। একদম শেষ পর্যন্ত ব্যাটিং করেছে সে, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। বিশ্বকাপে এখন পর্যন্ত ৩ ম্যাচ খেলে দুটিতেই জিতেছে বাংলাদেশ। একমাত্র হার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে মাত্র ৪ রানে। ৪ পয়েন্ট নিয়ে বর্তমানে টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। ৬ পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা দক্ষিণ আফ্রিকা ইতিমধ্যে সুপার এইটের টিকিট কেটে ফেলেছে। গ্রুপ পর্বে নিজেদের সর্বশেষ ম্যাচে আগামী ১৭ জুন বাংলাদেশ সময় ভোর ৫:৩০টায় নেপালের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। নেপালের বিপক্ষে জিতলেই নিশ্চিত হবে সুপার এইট, হারলেও সম্ভাবনা থাকবে।